আজ রাজহাঁসের মাংস রান্না করছি, এটা চালের গুড়ার রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আজকে ভাবলাম বানাবো। তো এই যে এখানে হলো আমি মাংসটা রান্না করে নিয়ে এসেছি, আর হলো চালের গুঁড়ার যে পিঠাটা আছে রুটি, ওটা বানিয়ে নিব। তো এই যে এখানে হলো ভালোভাবে কিন্তু হাঁসের মাংসটা কষিয়ে নিলে বেশ ভালো লাগে। তো এই যে এখানে রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছি, আর এটা গ্যাসের চুলাতে দিয়ে দিয়েছি দ্রুত হওয়ার জন্য। আর ওদিকে হাঁসের মাংসটা যেহেতু কষাতে দিয়ে দিয়েছি, এদিকে এই যে রুটিগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে যাচ্ছিল। এভাবে একটু অল্প আছে মিডিয়াম আছে দিয়ে দিলে কিন্তু রুটিগুলো সুন্দরভাবে ফুলে যায়, তাহলে রুটি পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। লাল একটা যে ভাবটা থাকে ওই ভাবটা আর হয় না, লালচে যে ভাবটা থাকে। তো এখানে হলো আমি পুঁই শাক রান্না করছি। পুঁই শাক, এই পুঁই শাকগুলা কিন্তু এভাবে রান্না করে খেতেও বেশ টেস্ট লাগে। তো এখানে হলো আমি পুঁই শাকগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, আর আগে যা যা দেওয়ার সব কিছু দিয়ে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই কয়েকদিন যেহেতু বৃষ্টি হচ্ছে, থেমে থেমে প্রতিদিনই একবার হলেও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিন ভালোই লাগে। তো এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না দুপুরের রান্নাটা হয়ে গেলে মনে হয় একদিনের অর্ধেকটা কাজ হয়ে গেছে।